কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকুয়া, আয় খুকুয়া।
আমার কল্পনা রাজ্যে পুতুলের বিয়ে দিতে পারিনি বলে আজও অভিমানে মুখটি ফ্যাকাশে হয়ে আছে। কোনো মতে অনুমানে চশমাটি হাতের কাছে খুঁজে নিয়ে সেটি চোখে পড়লাম। হঠাৎ পড়ল মনে অন্ধকারে চল্লিশের স্মৃতিগুলো সব হারাতে বসেছি এখন। আমি বিলিয়ে দিতে রাজি সমস্ত অর্জন, আমার ধুলোর তৈরি শৈশবের সেই ভেঙে পড়া ঘর পারবে আমায় ফিরিয়ে দিতে? বাবার হাত ধরে দাপিয়ে বেরিয়েছি কৈশোরে এ পাড়া ও পাড়া, একসাথে বসে খাওয়া, জীবনের অনুপ্রেরণার গল্প শোনা, বাড়ি ফেরা, তার ওই ঘামে ঝরা মলিন মুখটিও ছিল আমার এক অন্যরকম সান্ত্বনা। জীবনের বিশ্রাম কি? খেটে খাওয়া মানুষটা সেই স্বাদ পুরোপুরি বুঝতে পারার আগে হঠাৎ একদিন জীবন ও সংসারের ঘানি টানতে টানতে চলতে চলতে চোখের সামনে কোথায় যে চলে গেল। বলতে চেয়েছিলাম সেই রাতে, আমায় ভালোবাসো বাবা। ধিক্কার সেদিন আমি কোনো কথাই পারিনি বলতে। আমায় বোবা করে দিয়েছিল পরিস্থিতি। ঘুরপাক খায় আজও প্রতিদিন মনে আমার প্রশ্ন আর না বলা উত্তর। দেখেছিলেম যৌবনের দ্বার প্রান্তে প্রেম আর প্রেম, বহুবার ভাসিয়েছি গা লাল কালো সাদা ভালোবাসার দক্ষিণা বাতাসে।
খুঁজেছি তছনছ করে কায়েস, লাইলি, রোমিও, জুলিয়েটকে। তাদেরও ছাপিয়ে গিয়ে ভেবেছিলাম শুরু করব এক নতুন অধ্যায়। আকাশ অচিরেই ঢেকে গেল কালো মেঘে। ভরাডুবিতে জলে সমাধিস্থ হলো সব স্বপ্ন, আশা, ভরসা। প্রেমহীন জীবনও আজ কোনো মতে আছে বেঁচে। এখন সবাই নিজের মতো। ভালোবাসার সব অভিশাপ মিথ্যে। জীবন মরীচিকার আলেয়ার আলো ছাড়া বেশি কিছু নয়, সবই ক্ষণিকের মায়াজাল।
মনে হয় বাবার মতো কেউ বলে না, আয় খুকু আয়, আয় খুকু আয়।